কোচিং করতে এসে আমার বোন কেন মারা গেল? কোচিং বাণিজ্য বন্ধ করা হোক, জোরপূর্বক যে কোচিং করা হয় এই কোচিং বন্ধ করা হোক। কোচিং এর কারণে আমাদের ভাই বোনরা সবাই মারা গেছে, আমাদের কোচিং বন্ধ করা হোক। হয় নাই, কোনো কিছু করা হয় নাই। মাইলস্টোন বলছে যে আমাদের আমাদের আমাদেরকে কোনো ফোন দেওয়া হয় নাই, আমাদের পরিবারকে কোনো সান্ত্বনা দেওয়া হয় নাই। তারা উল্টা আমাদেরকে ফোন দিয়ে বলছে যে আপনারা সিগনেচার করে যান, আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতি না হয়। এগুলো কোন ধরনের কথা? তারা তারা আমাদের বাসায় একটা কল করে নাই, তারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিচ্ছু করে নাই। উল্টা তারা এক সপ্তাহ পরেই ক্লাস শুরু করে দিছে, পরীক্ষা শুরু করে দিছে, স্কুল কলেজ সব নর্মালি শুরু হয়েছে। এটা এটা কোন ধরনের কথা? তারা ঘটনার ঘটনার অ্যাটলিস্ট এক মাস সময় নেওয়া উচিত ছিল, কিন্তু তারা এক সপ্তাহ পরেই সব খুলে দিছে, সব নর্মাল হয়ে গেছে, আবার সব নর্মাল হয়ে গেছে। অবস্থায় মারা গেছে। আমরা আমাদের আজকে দাবি নিয়ে দাঁড়াইছি, ওর মতো আরো শত শত শিক্ষার্থী কোচিং করার জন্য মারা গেছে। আমরা আজকে বিচার চাই, আমার বোন কেন মারা গেল? স্কুলের যে দালাল, এই দালালগিরি বন্ধ করা হোক। প্রত্যেকটা স্যার ম্যাডামদের এই এই সম্পর্কে সঠিক বিচার যাচাইয়ের জন্য আমাদেরকে আজকে আহ্বান করেছে। আমরা আমরা সবাই আমাদের এই বিচার চাই। দাবি হচ্ছে আমরা বিচার চাই। আমরা তো আমাদের বোনকে ফিরে পাবো না, কিন্তু আমরা যেন এটার বিচার সঠিকভাবে পাই। আমরা যাদের পদত্যাগ করা হয়েছে তাদেরকে পদত্যাগ করুক তারা, কোচিং বাণিজ্য বন্ধ করা হোক, সবকিছু সঠিক বিচার করা হোক। এবং এখন পর্যন্ত লাশের সংখ্যা কত আমরা জানি না। আপনারা জানেন লাশের সংখ্যা কত? জানেন না এখন পর্যন্ত। লাশের সঠিক তদন্ত আমরা চাই, কতজন মারা গেছে আমরা সেটা সঠিক তদন্ত চাই।
কিন্তু মাইলস্টোন কলেজ তো একটা তালিকা প্রকাশ করেছিল তাদের,
সেটা ভুল, তেত্রিশ জন মারা যায় নাই। আমরা এখন পর্যন্ত দুশো জনের মতো নিহত, তিনশো জনের মতো আহত হয়েছে, তারা এখনো হসপিটালে ভর্তি। তারা তেত্রিশ জন তালিকা দিচ্ছে, এটা সম্পূর্ণ ভুল।
মাইলস্টোন কর্তৃপক্ষ তো জানিয়েছে যে এই তালিকা প্রকাশ করার পরে কেউ আপত্তি করেনি এই সম্পর্কে।
আপত্তি করেছে যে এই জন্য তো আমরা সবাইকে মুখ বন্ধ করা হয়েছে, এই জন্য তো আমরা আজকে দাঁড়িয়েছি যে আমাদের সঠিক লাশের তদন্ত দেওয়া হোক।
আপনার নাম কি?
আমার নাম সাবিকুন নাহার বিথি।
আপনার কি হয়?
আমার বোন, আমার বোন।
আমি বলছি না।